আজকের থেকে ঠিক 5 বছর আগে, অর্থাৎ 2020 সালের এইরকম মার্চ মাসেই পুরো দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়েছিল এবং আতঙ্কটা আস্তে আস্তে আমাদের শিলচরকে, আমাদের বরাক উপত্যকা এবং আমাদের আসামকেও গ্রাস করে নিচ্ছিল। এক অজানা শত্রুর বিরুদ্ধে এক অদ্ভুত ধরনের লড়াই। এবং আমরা তখন দেখতে পেয়েছি, আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আমি করোনা রোগের কথা বলছি, কোভিড পিরিয়ডের কথা বলছি। এবং আমাদের এখানকার শিলচর মেডিকেল কলেজই তখন ছিল আমাদের একমাত্র ভরসার জায়গা। এবং শিলচর মেডিকেল কলেজের যারা চিকিৎসক রয়েছেন বা যারা প্যারামেডিক স্টাফ রয়েছেন, তারা প্রাণপাত পরিশ্রম করে সে সময় আমাদের ভরসা জুগিয়েছেন। এবং তাদের এই যে সংগ্রাম, এই যে লড়াই, অজানা শত্রুর বিরুদ্ধে এই যে লড়াই, সেটার সেনাপতি ছিলেন ডক্টর বাবুল বেজবরুয়া, শিলচর মেডিকেল কলেজের সেই সময়কার প্রিন্সিপাল। কীরকম ছিল সেই অভিজ্ঞতা, শিলচর মেডিকেল কলেজের অন্দরমহলে সে সময় কী চলছিল, আজকে আমরা এ বিষয় নিয়েই কথা বলবো ডাক্তার বাবুল বেজবরুয়ার সঙ্গে। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। যেটা বলছিলাম, এই মার্চ মাসেই শুরু হয়েছিল একটা অসম যুদ্ধ। তো এখন যখন ফিরে তাকাচ্ছেন আপনি, তো আমার যতটুকু মনে রয়েছে, 31 মার্চ প্রথম শিলচর মেডিকেল কলেজে করোনার রোগী ভর্তি হয়েছিলেন। সেদিনের অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি এখনও আমার বুকু কাঁপে ওই দিনের কথা মনে পড়লে। আমি এমনি মার্চ মাসের থেকে আমি রেডি ছিলাম, because government থেকে ইনস্ট্রাকশন ছিল যে কি যে কোনো মুহূর্তে মানে কোনো কোভিড পেশেন্ট, কোভিড রোগী ভর্তি হইতে পারে, তার জন্য আমি সাবধান হইতে লাগে। আর অ্যাকর্ডিংলি ম্যানেজমেন্ট আমি করেছিলাম। তখনের health minister, honourable health minister, বর্তমান অনারেবল চিফ মিনিস্টার, তারা দিন দিন ধরে মানে আপডেট নিয়েছিল যে what is the status of SMC regarding preparation of COVID.
মুখ্যমন্ত্রী,
So ultimately, so many patients admitted the last week of March, suspected patient.
R unfortunately on the 31st of March 2020, তো first patient in Assam, first COVID patient in Assam, first COVID patient, yeah, first COVID patient in Assam, তারা শিলচর মেডিকেল কলেজে ভর্তি হলো।
Oh, he was in Assam.
তো
And he was, so far I think he was from Bhanga.
ভাঙ্গা, হ্যাঁ। আর ও ছিল আবার ইসের একটু ক্রনিক রোগী, কোনো ব্লাডের কিছু প্রবলেম ছিল, রক্ত কর্কটের মতো এরকম প্রবলেম ছিল যতদূর আমার জানা আছে। তো যখন অ্যাডমিশন হলো, হওয়ার পরে তো ইমিডিয়েটলি আমার ডিউটি হলো কি উপরে জানাইতে লাগে। আমি অনারেবল হেলথ মিনিস্টারকে ফোন করলাম, এরকম এরকম একটা পজিটিভ আছে, কি করা যায়। তাকে আইসোলেশন করে রাখা ছিল আগে। আমার শিলচর মেডিকেল কলেজের যেগুলা পেইং কেবিন ছিল না, এখানে রাখা ছিল। তখন তারা আমাকে ইনস্ট্রাকশন দিল immediately to shift to the COVID ward. তো নতুন কোভিড ওয়ার্ড যেটা ছিল ওখানে আমি শিফট করার জন্য প্রিপারেশন করেছিলাম। তখন পিপিই কিট, যেটা ফুল পিপিই কিট ছিল না, তবু যেগুলো আমাকে হসপিটাল থেকে সাপ্লাই দিয়েছিল বা ইয়ে করেছিল, ওইটা দিয়ে আমি যতটুকু পারি আমি পেশেন্টটা শিফট করে দিলাম। And that was the beginning of the COVID patient treatment in Assam. ওইটাই শুরু। আর সেদিন
মানে আমাদের যারা ডাক্তার যারা রয়েছেন বা প্যারামেডিক্স যারা রয়েছেন, তারা তো এই জিনিস এইরকম তো কোনো অভিজ্ঞতা কারোরই ছিল না আগে।
হ্যাঁ হ্যাঁ ছিল না, ছিল না।
বা এই যেমন ধরুন আমাদের ভোকাবুলারিতে নতুন নতুন শব্দ সব এসে ঢুকতে শুরু করলো, কোয়ারেন্টাইন বা পিপি কিট এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, তো মানে ডাক্তারদের মধ্যে তো একটা নিশ্চয়ই একটা ভয় ছিল। হ্যাঁ, তো এইটাও তো আপনার জন্য একটা more challenging to keep their moral boost up.
ভয় মানে সেই দিনের অবস্থা, হ্যাঁ, মোর challenging. মানে আমার এই অবস্থা হচ্ছিল কি, 4টা 4:30টার মধ্যে যখন ডিক্লেয়ার করলো,
হুম
প্রবাবলি 5টা, হ্যাঁ, তারপরে ডিক্লেয়ার করার পরে যখন সবাই জানলো যে কি কোভিড পজিটিভ হচ্ছে, সে পিপুলের রানিং লাইক এনিথিং, যেরকম মানে কি ভূকম্প পাইলে এরকম যেরকম হয়, ওইদিকে দৌড়াদৌড়ি, সামনের দোকানগুলো বন্ধ, ছাতারগুলো বন্ধ করে মানুষ দৌড়ে। আমার ডাক্তার আর নার্সেসগুলো একটু ভয় পেয়ে কিছু একটু হালকা হালকা থাকে।
ভয় পেয়ে গেছে।
তারপরে তো আমার প্রবলেম হয়ে গেল, আমি একটু পেশেন্টটাকে ম্যানেজ করতে লাগবো। অলরেডি আমার ডিউটি রোস্টারটা বানানো ছিল, আর অ্যাকর্ডিংলি তারাকে কিছু বোঝানোর পরে It was being managed because I was having a great team. টিমটা ছিল আমার সুপারিনটেন্ডেন্ট ডক্টর অভিজিৎ স্বামী, সঙ্গে ছিল আমার ঋতুরাগ ঠাকুরিয়া, দ্বিজেন দাস, ডক্টর বিকাশ সান্দিল, এরকম আমি একটা টিম বানাইছিলাম। তো সবাইকে আমি অ্যালার্ট করে দিলাম। আর ইভেন আমারও এত মানে ইয়ে ছিল না, being head of the institution আমার এত এক্সপিরিয়েন্স ছিল না, কোনো ট্রেনিং ছিল না, এক্সপিরিয়েন্স ছিল, কেমন কি এটা নতুন বেমার।
এক্সপিরিয়েন্স ছিল না,
তো তবু যা হোক, ওই পেশেন্টটাই প্রথম মানে কি COVID patient in the history of COVID-19 in Assam. আর এইটাই হলো ফার্স্ট ডে অভিজ্ঞতা। আর ওই দিনের কথা আমি কখনো ভুলবো না। এখনও গার নোমগুলো একটু ইয়ে খাড়া হয়ে যায়, খাড়া হয়ে যায়।
খারাপ হয়ে যায়।
যা হোক, gradually it was being extended like anything, daily daily basis positive এলো। আর একটা সময় এলো কি একদম কোভিড ওয়ার্ড ফুল, কিন্তু তখন এত ইন্টেন্সিটিটা এত বেশি ছিল না। তখন জাস্ট এই সিমটমেটিক, জাস্ট সিমটম, মানে কোনো সিমটমই ছিল না, খালি নেজেল সোয়াবে এটা পজিটিভ ছিল। তো মানুষগুলাকে আইসোলেশন বা ওয়ার্ডে ভর্তি করতে লাগে। তো পেশেন্টগুলোর কথা হলো কি, কেন ভর্তি করব, আমাকে কেন ভর্তি করতে লাগে, আমার তো কিছু নেই, আমার কিছু বেমার নেই, কিছু সিমটম নেই, কিটা করতাম আমি? তো এগুলো করার পরে মানুষগুলোকে মানে কন্ট্রোল করানো একটু মুশকিল হচ্ছে। আর একটা প্রবলেম হলো কি, কেউ কয়েকটা পেশেন্ট পালিয়ে গেল ওয়ার্ড থেকে, পালিয়ে গেল।
ও পালিয়ে গেল। আচ্ছা।
তারপরে আমি পুলিশ, ঘুঙ্গুর থানার পুলিশকে ইয়ে করিয়া তারপরে তারাকে আবার নিয়ে যেতে হলো অ্যাম্বুলেন্স দিয়া। সেই দিন মানে এরকম ছিল 14 দিন থাকতেই হবে।
হুম
তো এরকম 14 দিন থাকতে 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 আমার তো ওয়ার্ডটা পুরো ফুল হয়ে গেল।
হুম
বাট লেটার অন যখন ইন্টেন্সিটিটা বেড়ে গেল, then we fell in problem.
হুম
কেমন কি আইসিইউ পেশেন্ট বেড়ে যাচ্ছিল, কিন্তু আমার আইসিইউ ছিল না।
আইসিইউ ছিল না।
আইসিইউ খালি 12টা আইসিইউ ছিল। আর তখন অনারেবল হেলথ মিনিস্টার আমাকে বলল কি, যতগুলো আইসিইউ আমার ওটি আছে, ওটিগুলো আইসিইউতে কনভার্ট করা যাক। তো অলরেডি লকডাউন শুরু হইলো, তারপরে আমার হসপিটালটা কোভিড হসপিটাল ডিক্লেয়ার হইলো। হওয়ার পরে তো নর্মাল পেশেন্ট ভর্তি করানো একটু মুশকিল। যেমন শিলচর মেডিকেল কলেজের প্রবলেম একটাই ছিল, একটাই বিল্ডিং, একটাই বিল্ডিং, ওইটা hospital building, R that is also G+2।
হুম হুম
এক্সপানশনের কোনো সুবিধা নেই। আমি বেসিক সায়েন্সের একটা কম্পার্টমেন্ট নিয়ে ওটা রেডি করে রাখলাম, যদি পেশেন্ট বেশি হয় ওখানে শিফট করার জন্য। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আমাকে প্রচুর হেল্প করেছিল তখন, আমি যা জিগাইছি ওটাই দিয়েছিল আমাকে। And that was our enthu, that was increasing our enthu basically. And thereby একটা সময় এলো এরকম যে কি 70টা পেশেন্টকে আইসিইউ লাগে।
70টা?
70টা, কিন্তু আমার আইসিইউ হাতে আছে 18টা। তো এরকম মুশকিল একটা হয়ে গেল। তারপরে আমার ভিভিআইপি অ্যাডমিশন হলো, আপনারা জানেন, সোনাই সমষ্টির তখনের বিধায়ক হসপিটালের অ্যাডমিশন হলো। তখন একটা সিস্টেম ছিল যে কি প্লাজমা দিতে লাগে।
প্লাজমা।
আমার এখানে প্লাজমা নেই, তেজপুর মেডিকেল কলেজ থেকে ওনার প্লাজমা নিয়ে এসে তারাকে দেওয়া হলো। But fortunately he was survive. তো ফার্স্ট ওয়েভের এটাই ব্যাপার কি, আমি বেশি ক্রাইসিস আমার হচ্ছিল কি, আমার আইসিইউ ছিল না, আর কোনো এসি ফ্যাসিলিটি ছিল না।
আচ্ছা।
তো বারবার কিতা হয়, পিপিই কিট পরে আমার নার্সগুলো, ডাক্তারগুলো ডিউটি করে। ডিউটি করার সময় ডিউ টু ডিহাইড্রেশন আর গরমের জন্য মানে হাঁটতে হাঁটতে ঢাস করে পড়ে যায়, আবার তারাকে জল সল খাওয়াইয়া আবার নর্মাল করিয়া এরকম কাজ করতে লাগে।
আচ্ছা, প্রথম যে রুগী, উনি তো মুসলিম ছিলেন।
হ্যাঁ।
এবং ওই সময়টা রোজাও পড়েছিল।
রোজাও পড়েছিল। ওই That is also another problem.
তো how did you manage?
তো কিতা হলো কি, we respect the religion. আর তাদের মানে কি একটা ডিমান্ড ছিল কি, যেতে সেহরি বা ইফতার যেটা হয়, খানাটা দিতে লাগে সময় সময়।
সেহরি, ইফতার।
তো আমার কলেজের একটা প্যাথোলজি প্রফেসর ছিল, তারাকে আমি বললাম যে কি তুই এটা রেসপন্সিবিলিটি নিলা, সো খানাটা মানে কি টাইম বাই টাইম দেওয়ার জন্য তারাকে আমি রেসপন্সিবিলিটি দিলাম। তারপরে আবার প্রবলেম হলো কি, যেটা কোভিড ওয়ার্ড ছিল, এটা নতুন ওয়ার্ড ছিল, তো এটা নতুন বানানো হচ্ছিল, ওই কোভিড ওয়ার্ডের লেট্রিনটা ব্লক হয়ে গেল। ব্লক হওয়ার পরে আবার পিডব্লিউডিকে জিগাইলাম, কেউ মানে আইতে চায় না। কিছু করিয়া একটা মানে ক্লিনারকে পয়সা টয়সা দিয়া তারাকে আনিয়া বাইরের দিক দিয়া তারাকে ঢুকাইয়া এরকম এটা পরিষ্কার করলাম। So that's some sort of problem created during that time, but somehow we managed because of this team work basically we managed. যেটা প্রথম পেশেন্ট ছিল, that was our headache, because He doesn't become negative.
Hmm.
আর Long time.
Long time.
তাহলে 34 days he stayed in medical college. বারবার খালি অনারেবল মিনিস্টার স্যার জিগায় কিতা হচ্ছে, কিতা হচ্ছে। তারপরে ওর স্যাম্পল আমার এখানে করিয়া, তারপরে এখানে যখন নেগেটিভ পজিটিভ হয়, আবার বাইরে পাঠাই, ডিব্রুগড়ে পাঠাই, গুয়াহাটিতে পাঠাই, same thing. Ultimately on 14th test, 14th number of test, that is after 34 days, he was negative.
Negative.
And 34 days it was a headache for us basically, because আর এখানে আমি মানতে লাগবো যে কি সেদিন আমাকে অনারেবল হেলথ মিনিস্টার বলেছিল কি তারা যখন না না না, তারা তো ব্লাড ক্যান্সারের রোগী ছিল, তা আমাকে ফোনে বললো কি, "You just invite Doctor Ravi Kannan to check him."
রিলিজ হবে।
I just called him and he didn't hesitate. Immediately he came, went near the patient, he talked to the patient. So it was a great relief for the patient also. And ultimately, the status of his blood-related disease, what was he suffering, it was not so extreme. That's why he told that মানে ওর এক্সট্রা চিকিৎসা করার কোনো দরকার নেই। He is now stable in that aspect, but thing is that immunity is low. লো ইমিউনিটির জন্য ওর নেগেটিভ হওয়ার জন্য নিয়ার অ্যাবাউট 34 লেগে গেছে।
34 days. আচ্ছা, ওই সময় 10th April the first ডেথটা হয়।
হুম হুম
তো
ওই পেশেন্টটা ছিল হাইলাকান্দি।
হাইলাকান্দির।
Actually he was hypertensive. তো আমার কাছে তো অলরেডি ভেন্টিলেটর বা অ্যানাস্থেসিয়া টিম পুরো রেডি ছিল। তারা যখন এলো সকালবেলা, সকালবেলা আসার পরে বললো কি আমার চেস্ট পেইন হচ্ছে। তারপরে চেস্ট পেইন হওয়ার সঙ্গে সঙ্গে আমি অ্যানেস্থেসিয়া টিমটা পাঠিয়ে দিলাম ওর। তারপরে ultimately he became unconscious and ventilated and he died. আর যেদিন তারা মারা যায়, ওই দিন আবার মুসলিমেরও কিছু একটা পর্ব ছিল ওই দিন, হ্যাঁ, শবে বরাত আর কি এরকম একটা পর্ব ছিল।
ছিল।
তো তখন তো একটা প্রবলেম হলো কি, যখন অন্য ডিস্ট্রিক্টের পেশেন্ট মারা যায়, প্রোটোকলটা আলাদা ছিল। তো ওই ডিস্ট্রিক্টের সঙ্গে মানে কি অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কোঅপারেট করে আমার এখান থেকে বডির সঙ্গে মানুষ পাঠিয়ে ওনাকে হ্যান্ড ওভার করতে লাগে।
অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে।
তবে প্রবলেম হলো কি, কখন কোনখানে ক্রিমেশন করবে। আলটিমেটলি হাইলাকান্দি অ্যাডমিনিস্ট্রেশন, তখন আমার রেসপেক্টেড ডিসি কীর্তি জেলি ছিল, she is too much cooperative she was. Ultimately We managed it because we sent two people from our side. একটা অ্যাম্বুলেন্স আলাদা করিয়ে পাঠাইলাম, একটা অ্যাম্বুলেন্সের সঙ্গে আবার দুজন পিপিই কিট পরিয়া তারাকে পাঠাইলাম।
না, ওই সময় তো ডেড বডিটাও তো একটা র্যাপিং করা হতো।
পাঠিয়ে র্যাপিং করার জন্য। এটা first experience.
তো that was also first type of experience.
তার মানে কি হলো, যখন তার মানে পেশেন্টটা মারা গেল, তখন তার মানে আমার কাছে বডি ব্যাগ যেটা হয় না, বডি ব্যাগই ছিল না। যখন ওর পেশেন্টটা মানে সিরিয়াস হতে যাচ্ছিল, তখন আমি উপরে বললাম যে কি এরকম বডি ব্যাগ লাগে। আরে ইমিডিয়েটলি তারা পাঠিয়ে দিল। কিন্তু তো যখন পেশেন্টটা মারা যায়, তারপরে পরে আমি বডি ব্যাগ পেয়ে গেলাম। বডি ব্যাগ নিয়ে তারাকে র্যাপ করিয়া, সুন্দর করিয়া মানে র্যাপ করিয়া মানে অ্যাম্বুলেন্সে ই করিয়া পাঠাই দিলাম। কিন্তু ওই প্রোটোকলের জন্য আমার খুব স্ট্রিক্ট প্রোটোকল ছিল তো, ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিস্ট্রিক্ট ট্রান্সফারটা খুব স্ট্রিক্ট প্রোটোকল ছিল। But we were happy that we got help from every aspect, district administration, upper superior authority, everyone was helping like anything. এরকম ছিল মানে কি আমি যুদ্ধে নামছি, মানে কি এই যুদ্ধতে আমি সবাই সমানে মানে কি ইয়ে করতে লাগবো। And that was the main cause of success of COVID story is.
আচ্ছা, আর মানে আপনার এখানে ডাক্তার বা প্যারামেডিক্স তো বেশ কয়েকজন অসুস্থ হয়েছিলেন।
হ্যাঁ,
একজনের অসুস্থতা নিয়ে খুব হইচই হয়েছিল, সেটা হচ্ছে গিয়ে ডাক্তার অরিনা রাহা।
হুম হুম না, ওইটা হচ্ছিল মানে কি ওইটা কিছু মানে প্র্যাকটিস রিলেটেড ইস্যু ছিল। যা হোক, তারা মানে ওই প্রবলেমটা সলভ হয়ে গেল পরে। কিন্তু কথা হচ্ছিল কি, more than 450 health care worker in whole Barak Valley
In whole Barak Valley
was being admitted in Silchar Medical College.
450, 456
456, I think so. মানে কিন্তু একজনেরও ক্যাজুয়ালিটি হলো না।
casualty নাই।
55 VIP, 456 health care worker. So একজন, it is because of মানে আমার কোঅর্ডিনেটেড অ্যাপ্রোচ, আবার মেডিসিন আর অ্যানাস্থেসিয়া টিম এত সুন্দর করে কাজ করেছিল, তার জন্য হয়তো এই গেছে। কিন্তু সেকেন্ড ওয়েভটা হচ্ছে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
সেকেন্ড ওয়েভটা তার মানে কি যত পেশেন্ট মারা গেছে বরাক ভ্যালিতে, but if you compare with other part, it was too low. Barak Valley consist of 40 lakhs population. 40 lakhs পপুলেশনের মধ্যে একটাই হসপিটাল, এটা শিলচর মেডিকেল কলেজ। ফার্স্ট ওয়েভে তো কোনো প্রাইভেট হসপিটালকে অ্যালাউ করছিল না।
আসেনি।
গ্র্যাজুয়ালি প্রাইভেট হসপিটালগুলোকে যখন অ্যালাউ করলো, তারপরে সব হসপিটালে তো পেশেন্ট ফুল ছিল।
তো ওই রকমই এটা ইয়ে
কিন্তু সব প্রাইভেট নার্সিংহোমগুলো কিন্তু চালাতেও পারেনি, এক্সেপ্ট গ্রিন হিলস,
অ্যালাউ চালাতেও পারিনি। এটা গ্রিন হিলস আর ভ্যালি হসপিটাল পরে, এই দুটো তিনটো হসপিটাল, এই প্রাইভেট হসপিটাল তারাকে অ্যালাউ করেছিল।
ভ্যালি।
আমি ইন্সপেকশনে গিয়েছিলাম, ইন্সপেকশন করে আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছিলাম যে এই দুটো hospital they are fit for COVID treatment, and accordingly it was being done.
মানে সেকেন্ড ওয়েভের নাম্বার অফ পেশেন্টসও বেশি ছিল, নাম্বার অফ ক্যাজুয়ালিটিও তো বেশি ছিল।
Number সেকেন্ড ওয়েভে কি হলো, যখন ফার্স্ট ওয়েভে এরকম অবস্থা হলো, তখন আমি অনারেবল হেলথ মিনিস্টার স্যার আমাকে বললো কি you just give me space, I am going to give you as much as ICU required. তো সঙ্গে সঙ্গে আমি কী করলাম, ফোর্থ ফ্লোর যেটা আমি কোভিড ওয়ার্ড বানাইছিলাম, থার্ড ফ্লোরটা, এই কোভিড ওয়ার্ডটা কমপ্লিটলি প্রথম 40টা, তারপরে আবার 40টা, তারপরে আবার 40টা, এরকম সেকেন্ড ওয়েভের তার মানে কি আইসিইউর প্রবলেম নাই।
Third floor.
আইসিইউ মানে এরকম হলো কি আমার তখন 80, 80, 40, 120, তারপরে আবার 40, 160টা, 160টা, নিয়ার অ্যাবাউট 160টা আইসিইউ রেডি হয়ে গেছিলো। কিন্তু কথা হলো কি intensity of the disease was too high, and that's why maximum patient severity was too high.
Too high. The severity also.
That's why maximum of the number of patient died due to most of them were having either preoccupying diseases like diabetes, hypertension. তো তারার মানে কি ক্যাজুয়ালিটিটা বেশি হচ্ছিল, যার ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো আছে।
So how did you manage the disposing the dead bodies? That was also very tough.
That's why that was a tough job in forensic medicine. At a time ছিল যে 10-12টা পেশেন্ট, 20টা পর্যন্ত বডি ওইখানে থাকে। তারপরে আবার প্রবলেম হলো কি কাছাড়ে যেগুলো ডেথ হলো, কাছাড়ে আবার পাবলিক থেকে প্রথম অবস্থায় আমার একটু ইয়ে এলো কি Protest এলো কি ক্রিমেশনের জন্য।
Protest.
তারপরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কিছু ইয়ে করিয়া, ইন্টারফেয়ার করিয়া কিছু ম্যানেজ করলো ওইখানে।
প্রথম বোধহয় দুটো বা তিনটে ডেড বডি বোধহয় বাইরে দাহ করা হয়েছিল।
হুম হুম বাইরে দাহন করা হচ্ছিল। কিন্তু কথা হলো কি আমার পার্টটা ছিল ডিসপোজাল।
হুম
ডিসপোজালটা কি আমি তো থ্রু পুলিশ ডিসপোজ করতে লাগে।
হুম
আর পুলিশের ব্যাপারটা হলো কি যেখানে তারা নিয়ে যায়, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে যায়, ওখানে পাবলিক অবস্ট্রাকশন দিয়েছিল। কিন্তু সেকেন্ড ওয়েভে ওই অবস্ট্রাকশনটা ছিল না as far as possible, because the mortuary or this graveyard was being fixed by the government and accordingly সেকেন্ড ওয়েভে এই প্রবলেমটা হচ্ছিল। আর সেকেন্ড ওয়েভে কি হলো, এই যে ফার্স্ট ওয়েভে যেটা দৌড়ানোর যেটা ইয়ে, সেকেন্ড ওয়েভে এটা ছিল না।
আচ্ছা।
আমার হেলথ কেয়ার ওয়ার্কারগুলো, ডাক্তার, নার্স, এরকম হলো কি, যারা জি হয় হবে কিছু না, কিন্তু মাস্ক ছাড়াও তারা কাজ করছিল, কারণ মাস্ক পরলে আবার বা পিপিই কিট পরলে আবার প্রবলেম হয়। আর তখন আমার ক্লিনিং পার্টিটাও, যেটা আউটসোর্সিং পার্টি ছিল, তারাও বহুত হেল্প করেছিল আমাকে, because cleaning was the one of the মানে important part of the management of the patient. তো সেকেন্ড ওয়েভে without any fear, doctor team R nurses or paramedics, they work like anything.
হ্যাঁ, তো ওই সময় একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, হ্যাঁ, যে একজন ডক্টর সেখানে রোগীদের to boost up their morale he was singing.
হ্যাঁ, it is Doctor Amit Kalwar.
Doctor Amit Kalwar.
Actually, I was having a music karaoke box. একদিন আমি মানে একটু গল্প করলাম, দেখো যে যখন একটা পেশেন্ট 7 দিন, 8 দিন, 10 দিন পর্যন্ত হসপিটালে থাকে, মানে তাদের মোরাল বুস্ট আপ করার জন্য কিছু একটা লাগে। তো আমি আমার বক্সটা তারাকে বললাম, তো দেখ, ওইখানে নিয়ে যা, তারাকে যতটুকু পারি একটু দেশপ্রেমমূলক গানা টানা গাইয়া, মানে এরকম একটু মোরাল বুস্ট আপ একটা করো। And that was giving moral boost up to most of the patient. আর এইটা একটা ভালো ইয়ে ছিল।
এবার সব মিলিয়ে এই যে 5 বছর আগের, হ্যাঁ, when you look back after 5 years, আপনার কি মনে কি জাগে এখন? মানে কোভিড শব্দটা শুনলে, করোনা শব্দটা শুনলে, প্যান্ডেমিক শব্দটা শুনলে, পিপিই কিট শব্দটা শুনলে, RT-PCR শব্দটা শুনলে?
না, Actually, that type of terms were not being used earlier. Even we didn't know what is RT-PCR. Only microbiologist or anesthesiologist know what is pulse oximeter. Then এগুলো জিনিস তার মানে কি আমার জানাই ছিল না। কিন্তু after training, repeated training, ultimately এখন সবাই এক্সপার্ট হয়ে গেছে। কিন্তু এরকমও না, আজকেই কোভিড এসেছে, কালকে আবার নতুন আবার ডিজিজ একটা আইতে পারে।
আর একটা কিছু আসতে পারে।
কিন্তু নেক্সট টাইম যখন আসবে, তখন মানে কি শিলচর মেডিকেল কলেজের একটাই কথা হলো কি, COVID is the blessings for upgradation of the disguise.
Blessings in disguise.
Because আমি প্রথমে বলছিলাম যে 12টা মাত্র আমার আইসিইউ বেড ছিল, এখন 200টা।
200টা।
এই এই ইনফ্রাস্ট্রাকচারটা যা ডেভেলপমেন্ট করলো গভর্নমেন্টে, এইটা নেক্সট 20 বছর বা 25 বছরের জন্য আর মানে
অক্সিজেন প্ল্যান্টও তো একটা হয়েছিল।
অক্সিজেন প্ল্যান্ট ওখান পিএম কেয়ার থেকে আসছিল। তারপরে আমি এলএমও একটা আনলাম, মানে 20 কেএল, 20,000 লিটারে। তারপরে আবার একটা এলএমওর জন্য আমি বললাম যে কি এটা লাগে, ওইটাও ইনস্টল করা আছে, কিন্তু ওইটা ইউজ করা হলো না, because second wave থেকে আর তো ফার্দার মানে ইয়ে করেনি পরে। তো these are the basic infrastructure which are the blessings for SMCH in the name of COVID.
মানে ওইটাই আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা
ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপমেন্ট করে দিল।
অনেক, হ্যাঁ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
এই আপনার এই অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
Thank you.